হাই গাইস, তোমরা কেমন আছো? Good morning. তোমাদেরকে সকালবেলা জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। তো সকালবেলা শুভেচ্ছা জানিয়ে আমি রান্নাঘরে সোজাই চলে আসি। দেখতে পাচ্ছ আমার হাঁড়িতে ভাত হচ্ছে, উনুন জ্বলছে। আর বিশেষ কথা হচ্ছে যে এই কয়টা দিন আমি অনেক অনেক মানে কাজের চাপে থাকছি। সকালে উঠে আমি আগে সব কাজ করে দিয়ে তারপর সোজাই আমি রান্নাঘরে আসি। আর রান্নাঘরে এসে নিয়েই আমার মেন কাজ হচ্ছে আগে ভাত চাপানো। ভাত চাপিয়ে দিয়ে তারপর আমি সবজি কাটছি, দেখাচ্ছি। এই যে গাছ থেকে নিয়ে আসলাম ছিম, দুটো সিম দেখাচ্ছি। তো সিম আরও আছে, আমি তোমাদেরকে দেখে দেবো গাছটা একদিন। তো সিমটা অত নেই, আগের থেকে কমে গেছে, অনেকবার তোলা হলো। তো গাইস, আমার এখন মানে কালকে রান্না করেছিলাম, বলেছিলাম যে আমি খাসির মাংস এনেছি, তার তরকারি রয়েছে ওই কড়াইতে, কড়াইতে এখানে আছে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি গাইস, দেখলে তোমাদের জিভে জল আসবে। দেখতে পাচ্ছ কুল, কালকে হাট থেকে এনেছি, একদম পাকা পাকা কুল, দেখতে পাচ্ছ। কুলের আচার করব। তো গাইস যাই হোক না কেন, আমি একটু থেমে থেমে কথা বলছি, তার কারণ আছে, সেটা আমি পরে বলবো। এখন হচ্ছে মেন কথা। তে তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি তরকারিটা, দেখতে পাচ্ছ ওখানে অল্প আছে, আমি গরম করে রাখলাম, এখনই গরম করা হলো তরকারিটা। আমার ভাতে মার চলে আসছে গাইস, মনে হচ্ছে। ঢাকনাটা নামিয়ে দিচ্ছি।
আস্তে আস্তে হেঁটে গরম হবে, বেশি দিলে আবার পুড়ে যাবে। কমিয়ে দিচ্ছি আঁচটা। তো গাইস কি বলবো আর, এখন তো খুব প্রচণ্ড চাপ, আমি আগেও বলে দিয়েছি, এখনও বলছি, বারে বারে বলছি। তো তোমাদেরকে আমি পরবর্তীতে আবার নতুন নতুন ভিডিও তো আমি প্রত্যেক দিনই দিচ্ছি, সে যেরকমই হোক না হোক আমি আশা করি আরও ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমি শুধু একটু অপেক্ষা করছি যে ফুল ভিডিও বানাবো, মানে চেষ্টা করছি আস্তে আস্তে বানানোর। মেন সমস্যা হচ্ছে আমার ফুল ভিডিও বানানোর ক্যামেরাটা মোবাইলের অতটা ভালো নেই, বুঝতে পারলে গাইস, ওই জন্য আমি ফুল ভিডিও দিতে পারছি না, তার জন্য দুঃখিত। তো হয়ে যাবে, একটু খালি অপেক্ষা করো। মোটামুটি ফুল ভিডিও না দিলেও সেম সেম সব তোমাদেরকে আমি দিই। তো গাইস আমি আশা করি ভিডিও আরও ভালো করার জন্য চেষ্টা করব। তোমরা অবশ্যই আমার ভিডিও ভালো লাগলে লাইক করে দাও, তার সঙ্গে সাবস্ক্রাইবটা করে দিও। সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না কেউ, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দাও। তো তোমরা ভালো থাকো, সুন্দর থাকো, সুস্থ থাকো, তোমাদের জীবন সুন্দরময় হয়ে উঠুক, এটাই আমি কামনা করি। তো পরবর্তীতে আমি আবার সুন্দর সুন্দর নিয়ে আসবো ভিডিও তোমাদের জন্য। তো আজকের ভিডিও আমি এখানেই ছাড়ছি। তো টাটা, বাই।